হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি কলকাতার একজন সাধারণ গৃহিণী। আমার জীবনটা কখনোই খুব চমকপ্রদ ছিল না, বরং অনেকটাই একঘেয়ে, নিঃসঙ্গ আর গোপন কষ্টে ভরা। আমার স্বামী বিদেশে থাকতেন। বছরের পর বছর আমাদের সংসারটাকে শুধু অর্থ দিয়ে চালিয়ে যেতেন, কিন্তু ভালোবাসা সঙ্গের জায়গাটা চিরকালই শূন্য ছিল। আমার বিয়ের পরপরই ওনার বিদেশ যাওয়ার চাকরি শুরু হয়। প্রথম দিকে ফোনে কথা হতো, মাঝে মাঝে ভিডিও কল, আর বছরে একবার হয়তো দেশে ফিরতেন। কিন্তু ধীরে ধীরে ওসবও কমে যেতে লাগল। আমার জীবনটা যেন একটা রোবটের মতো হয়ে গেল। সকালে উঠে রান্না, ঘর গোছানো, দুপুরে একা খাওয়া, বিকেলে একঘেয়ে সময় পার করা আর রাতে নিঃসঙ্গ ঘুম। আমার কোনো সন্তান নেই। একা একা থাকতে থাকতে কখন যে মনটা অদ্ভুত এক শূন্যতায় ভরে উঠল বুঝতেই পারিনি। আমার পাশের বাড়িতে থাকতো আমার দেওর, মানে আমার স্বামীর ছোট ভাই, আর তার ছেলে, মানে আমার ভাতিজা, নাম ধরুন রাহুল। সেই সময়ও কলেজে পড়ত, ভীষণ ভালো মেধাবী আর ভদ্র ছেলে। ওর মা মারা গেছেন অনেক আগেই। আমি ওর প্রতি সবসময় এক মায়ের মতো অনুভব করতাম। প্রতিদিন বিকেলে রাহুল আমার বাসায় আসত, কখনো পড়াশোনা নিয়ে, কখনো টিউশনের গল্প নিয়ে, আবার কখনো নিছকই গল্প করার জন্য। আমি ওর জন্য চা বানাতাম, স্ন্যাক্স বানাতাম, আর আমাদের মধ্যে অদ্ভুত এক সম্পর্ক গড়ে উঠতে লাগল, যা কিনা আত্মীয়তার গণ্ডি পেরিয়ে কোথাও অন্যরকম হয়ে যাচ্ছিল। আমি অনুভব করতাম ওর চোখে একরকম আকর্ষণ, আর আমি নিজেও জানি সেই নিঃসঙ্গতায় আমি নিজের অজান্তেই ওর প্রতি দুর্বল হয়ে পড়ছিলাম। প্রথম দিকে নিজেকে বোঝানোর চেষ্টা করতাম, না এটা ভুল, ও তো আমার ছেলের মতো, আমি একজন বিবাহিতা নারী। কিন্তু মন তো আর সবসময় যুক্তির কথা শোনে না। একদিন সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল খুব। রাহুল এলো ভেজা জামা গায়ে। আমি ওকে তোয়ালে দিলাম, আর তখনই হঠাৎ করে আমাদের চোখাচোখি হলো। একটা নীরবতা, একটা অজানা টান আমাদের দুজনকেই যেন গিলে ফেলল। সেদিনও আমার হাত ধরেছিল। আমি বিরত করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। সেই মুহূর্তটা যেন আমাকে অনেক বছরের নিঃসঙ্গতার প্রতিশোধ নিতে বলছিল। এরপর থেকে আমাদের সম্পর্ক আর আগের মতো থাকেনি। আমি জানতাম এটা সমাজ স্বীকৃত না, এটা ভুল, কিন্তু প্রতিবার যখন ও আমাকে ছুঁয়ে দিত, আমি সেই নিষিদ্ধ ভালোবাসায় ডুবে যেতে চাইতাম। একটা সময়ের পর আমরা দুজনেই বুঝে গেলাম এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। আমার স্বামী একদিন ফোনে বললেন, এইবার আমি চিরতরে দেশে ফিরে আসছি। আমি স্তব্ধ হয়ে গেলাম। তখনই সিদ্ধান্ত নিলাম এই সম্পর্কটা এখানেই শেষ করতে হবে। আমি রাহুলকে ডেকে বললাম, তুই এখন বড় হচ্ছিস, তোর জীবনের অনেক বড় স্বপ্ন আছে। আমি তোদের পরিবারের একজন, আমাদের এই সম্পর্কটা কখনো প্রকাশ্যে আসতে পারবে না। রাহুল কিছু বলেনি, শুধু চোখের কোণ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তারপর থেকে ও আর আসেনি আমার কাছে। আমি ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিলাম। আমার স্বামী দেশে ফিরে এলেন, সংসার আবার নতুন করে শুরু করলাম। কিন্তু প্রতিদিন আয়নায় তাকিয়ে আমি সেই নিষিদ্ধ ভালোবাসার ছায়াটাই দেখি।
বন্ধুরা, এই গল্পটা আমি বললাম এই কারণে নয় যে আমি গর্বিত, বরং আমি জানি আমি ভুল করেছিলাম। কিন্তু একাকিত্ব একজন নারীকে কোথায় নিয়ে যেতে পারে সেটা আমি হাড়ে হাড়ে বুঝেছি। আমি চাই কেউ যেন এমন পরিস্থিতির শিকার না হয়।
সঞ্জয় প্রায় দু বছর দেশে আসেনি। প্রথমে ব্যস্ততা, পরে করোনার কারণেও আসতে পারেনি। আমার জীবন একেবারে যন্ত্রের মতো হয়ে গিয়েছিল। আমি সকালে ঘুম থেকে উঠি, রান্না করি, ঘর পরিষ্কার করি, বিকেলে বারান্দায় বসে থাকি এক কাপ চা নিয়ে। রাহুল এলে একটু কথা বলি, নইলে একা একা নিজের সাথে কথা বলেই কাটে। রাহুলের চোখে আমি মাঝে মাঝেই এক ধরনের মুগ্ধতা দেখতে পেতাম। প্রথম দিকে মনে হতো হয়তো আমাকে সম্মান করে বলেই এমন, কিন্তু পরে বুঝলাম সেটা শুধু সম্মান ছিল না। আমার মনও একসময় ওর দিকে ঝুঁকে পড়ল। একাকিত্ব আমাকে ভেতর থেকে এমনভাবে গিলে খাচ্ছিল যে কারো একটু স্পর্শ, একটু দৃষ্টি পেলেই আমি গলে যেতাম। একদিন সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল খুব, লোডশেডিং ছিল। আমি মোমবাতি জ্বালিয়ে বসেছিলাম রান্নাঘরে। রাহুল এসে বলল, একটু বসতে পারি মামি? আমি বললাম, এসো রাহুল, চা বানাচ্ছি, খাবে? ও বলল, আপনি একা থাকেন, ভয় করে না? আমি একটু হেসে বললাম, ভয় এখন অভ্যেস হয়ে গেছে। ও আমার চোখের দিকে তাকিয়ে বলল, আপনার এই একাকিত্ব বুঝতে পারি, আমি পাশে থাকব আপনি চাইলে। আমি হতবাক হয়ে ওর দিকে তাকিয়েছিলাম, বুঝতে পারছিলাম না ও যা বলছে সেটা শুধুই সহানুভূতি নাকি আরও কিছু। তখনই হঠাৎ বিদ্যুৎ এলো, আলো জ্বলে উঠল। আমি ওর চোখে সেই মুহূর্তে দেখেছিলাম এক নিষিদ্ধ ভালোবাসার ছায়া। আমি কিছু বলিনি। এরপর থেকে রাহুল আরও নিয়মিত আসতে লাগল। আমি ওর জন্য নতুন কিছু রান্না করতাম, ও আমাকে গান শোনাত, কবিতা পড়ত। মাঝে মাঝে আমাদের হাত লেগে যেত, চোখে চোখ পড়ে যেত, আর এক অদ্ভুত শিহরণ জেগে উঠত দুজনের ভিতরেই।
এক রাতে হঠাৎ করে ও আমার হাত ধরে ফেলল। আমি চমকে গেলাম। বললাম, রাহুল, এটা কি করছো? ও বলল, আপনি জানেন না আপনি কতটা একা, আমি সেটা দেখি, অনুভূত করি, আমি আপনাকে ভালোবাসি। আমি চুপ করেছিলাম অনেকক্ষণ। মাথা নিচু করে বললাম, তুমি জানো এটা পাপ, সম্পর্কের বেড়াজালে এটা কখনো সম্ভব না। আমি তোমার মামির মতো আর তুমি আমার ভাতিজা। ও বলল, আমার কাছে আপনি একজন নারী, একজন মানুষ যার অনুভূতি আছে, যিনি ভালোবাসা পাওয়ার অধিকার রাখেন। আমি জানতাম এই সম্পর্ক নিষিদ্ধ, তবু সেদিন আমি আর নিজেকে আটকাতে পারিনি। আমার ভিতরের শূন্যতা, আমার নিঃসঙ্গতা, আমার অপ্রাপ্ত ভালোবাসা সব মিলে আমিও ওর স্পর্শে আত্মসমর্পণ করেছিলাম। আমাদের সম্পর্ক এক অদ্ভুত গোপন ভালোবাসায় রূপ নিল। দিনের পর দিন আমাদের দেখা হতো, কথা হতো, কখনো আলতো চুম্বন, কখনো দীর্ঘ নিঃশ্বাসে হারিয়ে যাওয়া। কিন্তু কোনো সম্পর্ক চিরকাল গোপনে থাকে না। একদিন হঠাৎ করে আমার স্বামী ফোন করে জানালো, এই মাসের শেষে আমি চিরতরে দেশে ফিরছি, এবার স্থায়ীভাবে বসবাস করব। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। আমার ভিতরে যেন বজ্রপাত হল। আমি রাহুলকে ডেকে বললাম, এখন আমাদের থেমে যেতে হবে, সব কিছু ভুলে যেতে হবে। ও কিছু বলল না, শুধু চুপচাপ বসে রইল। সঞ্জয় দেশে ফিরে এলো। আমি ওকে দেখে এক ধরনের অপরাধ বোধে ভুগতে লাগলাম, কিন্তু ও কিছু বুঝতে পারল না। আমি আমার অতীত গোপন রাখতে পারলেও আমার ভিতরের কান্না আমি গোপন রাখতে পারিনি। রাহুল ধীরে ধীরে দূরে সরে গেল। কলেজ শেষ করে চাকরির জন্য অন্য শহরে চলে গেল। একদিন হঠাৎ একটা চিঠি এলো ওর কাছ থেকে। আপনি আমাকে জীবনে যা দিয়েছেন তা আমি কোনোদিন ভুলব না। আমি জানি আমাদের সম্পর্ক সমাজ মেনে নেবে না, কিন্তু আপনার সেই চোখের ভিতরে আমি আজও সেই মায়া দেখি যে একদিন আমাকে ছুঁয়েছিল। আমি আপনার ভালোবাসা নিয়েই নতুন জীবন শুরু করলাম। আজ অনেক বছর কেটে গেছে, আমি এখনও সেই ফ্ল্যাটেই আছি। সঞ্জয় নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি দিনের পর দিন একা থাকি। কিন্তু এখন আর মন খারাপ হয় না, কারণ আমি জানি জীবনে একটা সময় আমি সত্যিকার।